মোবাইলের টাচ ঠিকমতো কাজ করে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, একটি ফোন যখন পুরাতন হতে শুরু করবে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে মোবাইলের টাচ ঠিকমতো কাজ না করা। এই সমস্যা কিন্তু আপনারা স্থায়ীভাবে সমাধান করতে পারেন মোবাইলের কিছু সেটিংস পরিবর্তন করার মাধ্যমে। আর সেই সেটিংসগুলো কিভাবে পরিবর্তন করবেন আর এই সেটিংসগুলো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার ফোনের টাচ কম কাজ করলে, টাচ ঠিকমতো না কাজ করলে এই ভিডিওটি দেখে সমাধান করে নিতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনার ফোনের টাচ যদি ঠিকমতো কাজ না করে এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে আমার ফোনের সেটিংসটি ওপেন করে নিচ্ছি। ঠিক এরকমভাবে আপনার ফোনের সেটিংস ওপেন করে নেবেন। যখন এখান থেকে ফোনের সেটিংস ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামের একটি অপশান পাবেন, অথবা আপনার ফোনে শুধু অ্যাক্সেসিবিলিটি নামের এই অপশানটি থাকতে পারে। যেটাই থাক ওপেন করবেন। ওপেন করলে নিচের দিকে এখানে আপনারা লক্ষ্য করলে এখানে আবারও এই অ্যাক্সেসিবিলিটি এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে এই অ্যাক্সেসিবিলিটি অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখানে যখন নিচের দিকে চলে আসবেন এখানে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাবেন অটো ক্লিক। আপনি জাস্ট এখান থেকে এই অটো ক্লিক এই অপশানটি ওপেন করবেন। এখন এখান থেকে অফ করা থাকলে বা মিডিয়াম করা থাকলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা শর্ট টাইম এখানে করে দেবেন, তাহলে এই ক্লিক খুব শর্ট টাইমের মধ্যে আপনার এই রেসপন্স করবে। তারপরে এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন টাচ অ্যান্ড হোল্ড ডিলে এই অপশান। আপনি এখন এখান থেকে টাচ অ্যান্ড হোল্ড ডিলে এই অপশান ওপেন করলে এখানে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। এর মধ্যে দেখতে পাবেন লার্জ, মিডিয়াম আর শর্ট। এখন এখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা শর্ট টাইম এটা সিলেক্ট করে রাখবেন, তাহলে খুব দ্রুত আপনার ফোনের টাচ রেসপন্স করবে। তারপরে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন টাইম টু টেক অ্যাকশান, অর্থাৎ আপনি যে টাচ করতেছেন কত সময়ের মধ্যে আপনার সেই টাচ রেসপন্স করবে সেটা। সেজন্য এখান থেকে টাইম টু টেক অ্যাকশান এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যদি ডিফল্ট হয়ে থাকে বা তিরিশ সেকেন্ড, এক মিনিট, টু দুই মিনিট এটা যদি হয়ে থাকে, আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই টেন সেকেন্ড যেটা আছে এই টেন সেকেন্ড এটা সিলেক্ট করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ক্লিক করার টেন সেকেন্ডের মধ্যে সে রেসপন্স করবে, আপনার টাচ কিন্তু ভালো কাজ করবে। দেখুন এইরকম সেটিংস আমি যেভাবে দেখালাম আপনাদের অনেকের ফোনে কিন্তু এরকমভাবে সেটিংসটি পাবেন না। যাদের ফোনে এরকমভাবে সেটিংসটি নাই তারা যে কাজটি করবেন, উপরের সেটিংসের সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে টাচ লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি টি ও U C H এই টাচ লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। যখন টাচ লিখে সার্চ করবেন এই টাচ হোল্ড অ্যান্ড ডিলে যে অপশানটি এখান থেকে আপনারা আবারও দেখতে পাবেন, এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আমি যে অপশানগুলো আগে আপনাকে দেখালাম ঠিক সেই অপশানগুলো এখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনার যে মডেলের মোবাইলে হোক আপনারা কিন্তু এভাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পেতে।